আমাদের র্যাব 13-র আওতাধীন যে পূজা মণ্ডপ রয়েছে 383টি, ওই দুই উপজেলা বাদে 537টির ভিতরে, এর মধ্যে 33টি পূজা মণ্ডপ ঝুঁকিপূর্ণ এবং বাকিদের সাধারণ হিসাবে ইতিমধ্যে সরকার চিহ্নিত করেছে। এই যে ঝুঁকিপূর্ণ পূজা মণ্ডপগুলো রয়েছে, এখানে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। আমরা নিয়মিত তথ্য সংগ্রহ করছি এবং যে কোনো অপ্রীতিকর অবস্থা রুখতে আমরা বদ্ধপরিকর।
আপনাদের কোনো ফার্স্ট মানে দ্রুত তথ্য প্রদানের জন্য কোনো নাম্বার করা হয়েছে কি না?
হ্যাঁ, জি, আমাদের কন্ট্রোল রুম রয়েছে। আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপের সভাপতি সেক্রেটারিদের সাথে আমরা কথা বলেছি, তারা যাতে আমাদের একবারে দ্রুত সময়ের মধ্যে সেবা পান বা আমাদের কাছ থেকে নিরাপত্তা সহায়তা পান, এর জন্য প্রয়োজনীয় সমন্বয় ইতিমধ্যে সাধন করা হয়েছে।
জি ভাই। ঝুঁকিপূর্ণ বলতে আমরা কি বুঝবো, আপনি একটু ব্যাখ্যা দেন।
আসলে এটা একটা ঝুঁকির বিভিন্ন মাত্রা, এটা নিরাপত্তার খাতিরে বলতেছি না যে আসলে কতগুলো, তবে এতটুকু বলতে পারি যে অন্যান্য সময় যে স্কেলে আমাদের টহল কার্যক্রম চলে, তার থেকে কয়েক গুণ বেশি স্কেলে এখন টহল চলতেছে এবং এটা পূজা নির্বিঘ্নে শেষ হওয়ার আগ পর্যন্ত এটা অব্যাহত থাকবে। আমরা ওখানে যাচ্ছি, আমাদের ওই পূজা মণ্ডপগুলো কেন্দ্রিক আশপাশের এলাকায় টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। এভাবে আমরা নিরাপত্তা ব্যবস্থা।
আচ্ছা, দ্বিতীয় বিষয়টি যেটা হচ্ছে
এবং অন্যান্য যে গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তাদের সাথে সমন্বয় সাধন করা হয়েছে।
জি, দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে আমরা বর্তমানে দেখছি যে গুজব একটি বড় আসলে উস্কানি হিসেবে আমরা কাজ করছি, বিভিন্ন জায়গায় দেখছি। তো র্যাবের পক্ষ থেকে কুড়িগ্রাম জেলার, আমি যেটা আলাদাভাবে বলি, এটি আসলে গুজব প্রতিরোধে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন বা কি করছেন আসলে আপনারা?
এটা খুবই ভালো প্রশ্ন। আসলে গুজব আসলে আমাদের একটা বড় শত্রু হয়ে দাঁড়াইছে। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য গুজব একটা অন্যতম নিয়ামক হয়ে দাঁড়াইছে। আপনারা জানেন যে আমাদের সাইবার মনিটরিং সেল আছে, আমরা এর মাধ্যমে আমরা এই ওয়েবটাও আমরা কিন্তু মনিটরিং করছি, কে কারা গুজব ছড়াচ্ছে, সেই গুজবের উৎস কি, গুজবগুলো সত্য কিনা। দেখেন, একটা গুজব হলে কিন্তু